আজ সংসদ ভবনে একটি জোরদার ড্রামা। ভোটের রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু প্রত্যেকেই ভেবেছিলাম যে এবার যেহেতু বিরোধী শক্তিশালী, তাই সংসদ ভবনে শাসক দল সেরকম কোনো সিদ্ধান্ত একা একা বা একতরফাভাবে নিতে পারবে না, বা যেহেতু বিরোধী শক্তিশালী তাই এটা গণতন্ত্রের পক্ষে খুবই একটা ভালো দিক বা সংবিধানের পক্ষে খুবই একটা ভালো দিক। কিন্তু আজকে যে ধরনের ড্রামা সারাদিন সংসদ ভবনে হলো, যে ধরনের পরিবেশ সংসদ ভবনে, সেটা কিন্তু সারা ভারতবর্ষে এই মুহূর্তে তোলপাড় করে দিয়েছে। একটা রাজনৈতিক যে বাতাবরণ, সে বাতাবরণ কিন্তু সবার কাছে একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে যখন বিরোধী দলনেতা রাহুল গান্ধী নির্বাচিত হলেন, তারপর থেকে মানুষ কিন্তু আরও এই সময়টাকে উপভোগ করার জন্য ব্যতিব্যস্ত ছিল। তার ট্রেলার কিন্তু আজকে ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের সাধারণ মানুষ কিন্তু আজ পেয়ে গেছে। আজকে সংসদ ভবনে নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধী, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতা সামনাসামনি এসেছে। রাহুল গান্ধী তার বক্তব্যের শুরুতেই ভগবান শিবজির একটি ফটো দেখিয়ে কিন্তু তার বক্তব্য শুরু করেছেন এবং সেখানে কি তিনি বলেছেন যে ভগবান শিবজির কাছ থেকে যখন আমি ভগবান শিবজির নাম নিয়ে শপথ গ্রহণ করি, ভগবান শিবজির কাছ থেকে আমি শক্তি পাই, প্রেরণা পাই এবং মানুষের জন্য কাজ করার প্রেরণা পাই। এটা বলে কিন্তু উনি ওনার বক্তব্য শুরু করেছেন।
दूसरी तरफ शिवजी कहते हैं डरो मत, डराओ मत, अभय मुद्रा दिखाते हैं, अहिंसा की बात करते हैं, त्रिशूल को जमीन में गाड़ देते हैं। और जो लोग अपने आप को हिंदू कहते हैं वो चौबीस घंटा हिंसा हिंसा हिंसा, नफरत नफरत नफरत, असत्य सत्य असत्य।
তার সঙ্গে তিনি এটা বলেছেন, কিন্তু যারা নিজেদেরকে হিন্দু বলে পরিচয় দিচ্ছে, মানে ইনি যারা কথাটা স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদী বা বিজেপির প্রতি বলেছেন যে যারা নিজেদেরকে হিন্দু বলে পরিচিতি দিচ্ছেন, তারা কিন্তু এই হিন্দু ধর্মটাকে হাতিয়ার করে বা হিন্দু ধর্মটাকে অস্ত্র করে পরিবেশে বা সমাজে একটা ভয়, একটা হিংসা, মিথ্যা ছড়ানোর প্রয়াস করছে। রাহুল গান্ধী কি বলেছেন আমরা সেটা শুনব।
हिंदू हिंसा नहीं फैला सकता, हिंदू नफरत नहीं फैला सकता। और बीजेपी चौबीस घंटा नफरत हिंसा नफरत हिंसा नफरत हिंसा।
আচ্ছা শুনলেন, এর পরিবর্তে এর পরিবর্তেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির সমস্ত এমপি যারা ছিলেন তারা কিন্তু এই জিনিসটাকে একটা তাদের যে চিরাচরিত যে প্রথা, যে হিন্দু মুসলিম তাস এবং বিষয় বহির্ভূত যে বিষয়, সেই জিনিসটাকে কিন্তু হিন্দু মুসলিমের দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালায় এবং তারা আরোপ লাগায় যে রাহুল গান্ধী হিন্দুদেরকে অপমান করেছে।
विषय बहुत गंभीर है। पूरे हिंदू समाज को हिंसक कहना ये गंभीर विषय है।
बीजेपी को
नेताजी ने कैटेगोरिकली कहा है कि जो अपने आप को हिंदू कहते हैं वो हिंसा करते हैं।
এই জায়গাটায় রাহুল গান্ধী তৎক্ষণাৎ কিন্তু দাঁড়িয়ে যায় এবং তার পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী কিন্তু প্রশ্নের উত্তরটা দেয়। রাহুল গান্ধী কি বলে যে নরেন্দ্র মোদী বা বিজেপি মানেই সমস্ত হিন্দু সমাজ নয়, আরএসএস মানে সমস্ত হিন্দু সমাজ নয়। রাহুল গান্ধী কি বলেছেন আমরা শুনি।
नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है, आरएसएस पूरा हिंदू समाज नहीं है।
সারাদিনভর ড্রামা চলে। এর মধ্যেই পশ্চিমবাংলার সাংসদ মহুয়া মৈত্র, উনি স্বাভাবিকভাবেই আমরা ওনাকে তেজ তারার বক্তা হিসাবে মানে জানি, উনি সংসদ ভবনে আজকে এতটা তেজ, একদম বাঘিনীর মতো গর্জন নিয়ে যে বক্তব্য রেখেছেন সেটা আমরা শুনবো। উনি কি বললেন?
Last time I stood here, I was not allowed to speak. I was not allowed to speak. But the ruling party has paid a very heavy price for throttling the voice of one M P. मुझे बैठाने का चक्कर में जनता ने आपके तिरसठ सदस्यों, तिरसठ जन को परमानेंटली बैठा दिया। You have gone down from three oh three to two forty.
উনি কি বললেন? উনি বললেন যে ভারতীয় জনতা পার্টি আমাকে বসাতে চেয়েছিল, কিন্তু শেষমেশ ভারতীয় জনতা পার্টির তেষট্টি জন এমপি বসে গেল। বন্ধুগণ, আমি এই ভিডিওর মাধ্যম থেকে আমরা প্রত্যেকেই এটা আনন্দ উপভোগ করেছি এবং আমরা গর্বিত যে আমাদের ভারতীয় ক্রিকেট টিম বা ভারতীয় ক্রিকেটের একটা ঐতিহাসিক মুহূর্ত, ভারতীয় ক্রিকেট টিম এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আমরা প্রত্যেকেই গর্বিত। স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদী সাহেব নিজেও গর্বিত একজন প্রধানমন্ত্রী হিসাবে। উনি আমাদের ভারতীয় টিমের হেড কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে কথা বলেছেন ফোনে, বিরাট কোহলির সঙ্গে কথা বলেছেন এবং রোহিত শর্মার সঙ্গে কথা বলেছেন। ভালো, অবশ্যই এটাকে আমি স্যালুট করি বা এটা একজন প্রধানমন্ত্রী হিসাবে শুভেচ্ছা জ্ঞাপন করা বা ফোন করা এটা একটা স্বাভাবিক ব্যাপার বা করতেই পারে উনি। কিন্তু এখানে বিরোধীরা যে প্রশ্নগুলো করছে, এবং বিরোধীদের প্রশ্নও স্বাভাবিক, যে নরেন্দ্র মোদী সাহেব যখন আমাদের ভারতীয় team T twenty world cup জেতার কারণে বা জিতেছে এই শুভেচ্ছা জানানোর জন্য নরেন্দ্র মোদী সাহেব যখন ফোন করতে পারে, ব্যক্তিগতভাবে আলাদা আলাদাভাবে তাদের সঙ্গে কথা বলতে পারে, ঠিক একই রকমভাবে আমাদের ভারতবর্ষে এই মুহূর্তে সব থেকে যেটা চর্চার বিষয় ইউজিসি নিট পেপার লিকের যে ঘটনাটা, সেই তারা যখন সেই ছাত্রছাত্রী, ভারতের যুব সম্প্রদায়, ভারতের ইয়াং জেনারেশন, তারা যখন রাস্তায় আন্দোলন করছে, ভারত নরেন্দ্র মোদী কি তাদের সঙ্গে একবার ফোনে কথা বলতে পারে না? এই প্রশ্নটা কিন্তু বিরোধীরা করছে। স্বাভাবিকভাবেই এই প্রশ্নটারও গুরুত্ব অবশ্যই রয়েছে। স্বাভাবিকভাবেই এই মোদির এই ভারতীয় খেলোয়াড়দেরকে শুভেচ্ছা জানানোর ব্যাপারে কংগ্রেস নেতা সুপ্রিয়া শ্রীনেত প্রতিক্রিয়া জানিয়েছেন এবং কি জানিয়েছেন বা কি বলেছেন এই প্রতিক্রিয়ায় আমরা একটু দেখব। সুপ্রিয়া শ্রীনেত বলেছেন যে ভারতের সুন্দর জিতের পর নরেন্দ্র মোদী খেলোয়াড়দের সঙ্গে ফোনে কথা বলেন, ঠিকই আছে, দেশের প্রধানমন্ত্রী আর পুরো দেশের পক্ষ থেকে শুভেচ্ছা তো জানাতেই হবে। বাস এইভাবে একবার ফোন উঠিয়ে নিট ঘোটালায় ক্ষতিগ্রস্ত চব্বিশ লাখ ছাত্রছাত্রীদের মধ্য থেকে কিছু ছাত্রছাত্রীদের সঙ্গে, লাদাখে চায়নাদের দ্বারা আক্রান্ত কিছু লোকের সঙ্গে, এক বছর থেকে হিংসার সঙ্গে যুক্ত মণিপুরীর কিছু মণিপুরীর সঙ্গে কথা বললে ভালো হতো, এরাও তো নিজস্ব লোক। যদি নম্বরের ক্ষেত্রে কোনো সমস্যা হয় আমি সহযোগিতা করতে পারি। বন্ধুরা, আপনাদের নিশ্চয় মনে আছে আমাদের একজন কুস্তিগীর, এই কুস্তিগীর যখন আন্দোলনরত অবস্থায় ছিল, এই কুস্তিগীর যখন আন্দোলনরত অবস্থায় ছিল, নরেন্দ্র মোদী একদিনও প্রয়োজন মনে করেনি যেই কুস্তিগীরকে ডেকে পাশে দাঁড় করিয়ে ছবি তুলেছিল নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা জানানোর জন্য, সেই কুস্তিগীর যখন আন্দোলনরত অবস্থা ছিল, কোনো বিষয় নিয়ে প্রোটেস্ট করছিল, তখন কিন্তু নরেন্দ্র মোদী একবারও সেই কুস্তিগীরকে ফোন করে কোনো বার্তা বা কথা বলার চেষ্টা করেনি। বরঞ্চ কি করেছে, সেই কুস্তিগীর যার প্রতি তার অভিযোগ ছিল, সেই ব্রিজভূষণ শরণ সিং, তার ছেলেকে এই ভারতীয় জনতা পার্টি বা ভাজপা পার্টি টিকিট দিয়ে দেয়। তো বন্ধুরা, এখানে আপনার কি মনে হচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে, সেই মতামতটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপাতত এটুকুই বললাম, বাকিটা পরে দেখা যাবে। ধন্যবাদ।